আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আশা করছি ভ্লগটি দেখার জন্য সাথেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, আমার ভ্লগটি দেখছেন, প্লিজ যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটি লাইক দিয়ে নেবেন। তো আমরা আজকে হঠাৎ প্ল্যানেই পূর্ব লন্ডনে যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান, সকালবেলা বের হয়েছিলাম অন্য কাজে, তো সেখানে কাজ হয়নি, তাই বাচ্চাদের স্কুলে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে পূর্ব লন্ডনের দিকে যাচ্ছি। আর সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো, তবে বোঝা যায় না কখন ভালো কখন খারাপ। এদেশের ওয়েদার দেখা যায় এই ভালো, এর মধ্যে আবার দশ মিনিটে বৃষ্টি নেমে যায়। তো ওইভাবে প্রিপারেশন নিয়েই বের হতে হয় আমাদের। ছাতা বা ঠান্ডার জন্য শীতের কাপড় সবসময় টুকটাক গাড়িতে রাখতে হয়। তো যাই হোক, আমরা যাচ্ছি পূর্ব লন্ডনে। আমরা আজকে যাব, একটু টুকটাক কাজ আছে, একটু কেনাকাটা করব ইলফোর্ড ইলফোর্ড থেকে ম্যানর পার্কের ওইদিকে আর কি। তো আমরা রমফোর্ড রোডে চলে এসেছি। এখানেও একটু কেনাকাটা আছে। এখানে কয়েকটা দোকান আছে যেখানে আমাদের বাংলাদেশি টুকটাক শাক সবজি পাওয়া যায়। তো মনে হচ্ছিল নতুন একটা দোকান হয়েছে, তো এটাতে একটু ঘুরে দেখব। বাংলাদেশি যে কোনো শাক সবজি বা অনেক কিছুই এখানে পাওয়া যায়, দেশি প্রোডাক্ট। তো এখানে আর একটা দোকান আছে যেটা থেকে আমরা মাঝে মাঝে টুকটাক অনেক কিছু কেনা হয়। তো এটা হচ্ছে ম্যানর পার্কে। এখানে কিছু সময়ের জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর এই দোকানটা মনে হচ্ছিল নতুন হয়েছে। তো আমি রামেনের নুডলসটা সবসময় এখান থেকে কিনি। তো আমি যে দোকানটা থেকে কিনি ওটাতে এবার পেলাম না, তাই নতুন দোকানটায় চিন্তা করলাম যে অবশ্য থাকবে। তো ওই দোকানটাতে একটু ঘুরে ওখান থেকে নিয়েছি। আর এদিকে আমরা এখন চলে এসেছি একটু বেআই বেআইনের বাসায়। হঠাৎ প্ল্যান করেই আসা। অবশ্য বেআই বেআইনের বাসার এখানে একটা দোকান আছে যেখান থেকে আমরা টুকটাক বাজার করি। তো এখানে এসেছি, একটু ফোন করেছিলাম, ফোন করে বেআইন বলল যে বাসায় আসেন, চা খেয়ে যান। তো এসে দেখি আমাদের জন্য অলরেডি চা প্রায় হয়ে গিয়েছে। অল্প সময়ের জন্যই এসেছি। তো চা, চার সাথে কিছু ফল ছিল, দেশি ফল, তরমুজ এবং পেঁপে। তাদের এই এরিয়াতে পেঁপেটা আসলে খুবই মজা হয়। আমরা আমাদের এরিয়া থেকে কিনলে মাঝে মাঝে একটু তিতা তিতা টাইপের লাগে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে নাস্তা করে এখান থেকে বের হয়েছি। কারণ হচ্ছে বাচ্চারা স্কুলে, বাচ্চাদের স্কুল থেকে আনতে হবে। আর আমার ভাবিদেরও একটা দাওয়াত ছিল, তারাও রেডি হবে, এই জন্য একটু তাড়াহুড়া করেই বের হয়েছি। না হয় আমাদের যেতে অনেক টাইম লেগে যায়, এক ঘন্টার উপরে। আর বাসায় গিয়ে বাজার নিয়েছি টুকটাক গুছিয়ে খাওয়া দাওয়া করে এরপরে যেতে হবে। আর রাস্তার দুই পাশে সরিষা ফুলে ভরা ভরা খুব ভালো লাগে দেখতে। কাছাকাছি হলে এখান থেকে সরিষার শাক নিয়ে খাওয়া যেত। তো যাই হোক, আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। আর দেখে মনে হচ্ছে আস্তে আস্তে ওয়েদারটা খারাপ হচ্ছে। যখন গিয়েছিলাম তখন রোদ ভরপুর ছিল। আর এদিকে বাজার নিয়ে এসেছি, যেহেতু আবার স্কুলে যেতে হবে এই জন্য বাজারগুলো আগে গুছিয়ে রেখে যাই, কারণ অনেক সময় আমি গাড়ির মধ্যে বাজারগুলো রেখেছি। এই তো নুডলসটা, এটা আমার মেয়ে খেতে, মেয়ে এবং বড় ছেলে খেতে খুব পছন্দ করে। আমাদের এরিয়াতেও পাওয়া যায়, কিন্তু আমাদের এরিয়াতে দামটা একটু বেশি। ওখান থেকে আমি ফোর নাইনটি নাইন করে নিয়ে এসেছি, কিন্তু আমাদের এরিয়াতে ফাইভ নাইনটি নাইন করে, মাঝে মাঝে সিক্স পাউন্ড বা এর চেয়েও বেশি। এটা এক একটা ফ্লেভার, তো স্যুপ যেটা ওইটা পছন্দ করে ওরা, ওই জন্য ওইটাই নিয়ে আসি। আর এই যে কিছু কাবাব নিয়ে এসেছি, আমার বাচ্চারা এটা পছন্দ করে। আর ছোট ছেলে হঠাৎ করে বার্গার খেতে খুব পছন্দ করছে, যেটা আমি স্কুলে লাঞ্চে ওকে দিয়ে দেই। এটা হচ্ছে বার্গারের জন্য আমি নিয়ে এসেছি। তো এগুলো হাতের কাছে থাকলে আমার অবশ্য সকালবেলা বেশি একটা ঝামেলা পোহাতে হয় না। এয়ার ফ্রায়ারে করে একটু বার্গার করে দিলে স্কুলে খেতে পছন্দ করে। আর কিছু শসা নিয়ে এসেছি, ক্যাবেজ আর চিকেন নাগেট। এই কোয়ালিটির এই চিকেন নাগেটটা খুবই পছন্দ করে ওরা। অন্য কোনো নাগেট ওরা খেতে চায় না, কেমন যেন মনে হয় মধ্যে একটা আটা দিয়ে রেখেছে, আটা আটা একটা ফ্লেভার। আর কিছু ঢ্যাঁড়স নিয়ে এসেছি, রসুন, আদা, অনেকগুলো করে আদা রসুন নিয়ে এসেছি ওখান থেকে। পেস্ট করে কিছু রাখবো, কিছু ভর্তা বা ডাল খাওয়ার জন্য, কিছু কাঁচাও রেখে দেব। তো এই তো আমার বাজার, বাজারগুলো গুছিয়ে রেখে পর খাওয়া দাওয়া করব। আর আমার এদিকে ঠান্ডা সমস্যাটা কেন যেন যাচ্ছেই না। তো এখানে ঢ্যাঁড়স নিয়ে এসেছি, এখানে প্রায় দুইশো টাকার ঢ্যাঁড়স। তো আমি সকালে যাওয়ার সময় কিছু রূপচাঁদা ভিজিয়েছিলাম, যেহেতু আমার প্ল্যান ছিল না, আমি তো মনে করেছিলাম যে বাইরে দু এক ঘন্টা কাজ করে এসেই রূপচাঁদাটা ফ্রাই করব। তো আমি এসে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর গতকালকে রান্না করেছিলাম আমি সবজি পোলাও এবং চিকেন তান্দুরি, চিংড়ি মাছ ছিল, আমি ওইটাই খাবারের জন্য আবার নিয়ে নিয়েছি। আমার এখানে আমি একদিন রান্না করলে সেটা দিয়ে আমার দুই দিন হয়ে যায়। তো খাওয়া শেষ করে আমি স্কুলের দিকে বের হয়েছি। আর আকাশের অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা। গতকালকে খুব বৃষ্টি হয়েছিল এই টাইমে, তো আমি ভয়ে ছাতায় হাতে করে নিয়ে এসেছি। গতকালকে আমি অনেক ভিজেছি, অবশ্য ঠান্ডা সমস্যাও আছে, এর মধ্যে ভিজেছি। তো আমার ছাতাটা বারবার উড়িয়ে নিয়ে যাচ্ছিল, ছাতায়ও কাজ হচ্ছিল না। তো যাই হোক, ছুটি হয়ে গিয়েছে, হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আমি বাসার দিকে যাচ্ছি। তেমন বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়েছে। তো আপনাদের কাছ থেকে এই ফাঁকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। আর আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।